দুটি পৃথক যায়গায় বাজ পড়ে মৃত্যু হল দুইজনের। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় দুই জায়গায়। ঘটনা দুটি ঘটেছে কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অধীন খানপুর এবং সিংতোর এলাকায়। খানপুর এলাকায় মৃত মহিলা রুমা সরকার এবং সিংতোর গ্রামে মৃত ব্যক্তির নাম ভূপাল দেব শর্মা। দুটি মৃতদেহ উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা তাদেরকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ এবং পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার এবং জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, নারী এবং জেলা পরিষদের শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার। প্রাথমিকভাবে জানা যায়, তারা আত্মীয় হবে জামাইবাবু এবং শালী। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠায়।
তো আমি তো শুনলাম যে মোটামুটি 11:30টার দিকে এখানে একটা বাস পড়ছিল। তো সম্পর্কে আমার জেঠু হবে, ওনার নাম হচ্ছে ভোপাল দেব শর্মা। উনি এখানে গরু আনতে গেছিলেন, তো তখন হঠাৎ করে বাজ পড়ে দুজনেই স্পটে মারা যায়।
মানে তখন বৃষ্টি হচ্ছিল?
হ্যাঁ, বৃষ্টি হচ্ছিল।
বৃষ্টির সময় গরু আনতে গেছিল।
বৃষ্টির সময় গরু আনতে।
প্রথম বাসটা কোথায় পড়ছে?
বাসটা তো আমি তো ঠিক জানি না, শুনিনি তো, তবে শুনলাম এখানে আসার পর বাসটা একটা গাছের মধ্যে পড়ছে বলে।
হুম।
গাছের মধ্যে পড়ে ছিটকে চলে যাচ্ছে।
এই শুনলাম আমি।
সেই গাছের গোড়ায় কি গরুটা ছিল?
হ্যাঁ, ওখানে গরুটা পাচ্ছে।
হুম।
বাজ পড়ে আমার স্ত্রী মারা গেল। আমি মাঠের মধ্যে গেছিলাম, ও বাড়ির কাছে ছিল, রাস্তার কাছে, ওর উপরে বাজ পড়ে মারা গেল। আমি আসে দেখ, হ্যাঁ? আমার স্ত্রীর নাম রুমা সরকার। মারা গেছে এখানে ডাক্তারবাবু তাই বললো। হসপিটালে নিয়ে আসছি। আমি জমিতে ছিলাম, আমার স্ত্রী রাস্তার কাছে ছিল, আমি জমিতে সার ছিটাতে গেছিলাম। সেই সময় বৃষ্টি আসলো, আওয়াজ হলো, আমি বাড়ি আসতেছি, বাড়ি আসে রাস্তাতে মধ্যে দেখতেছি আমার বউ শুয়ে আছে। আমার ভাগনা বললো যে স্ত্রী, সঙ্গে সঙ্গে এখানে নিয়ে আসলাম। এখানে আসে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করলো।
আজকে আমাদের KALIYAGANJ ব্লকে বোচাডাঙ্গা অঞ্চলে দুটো মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। একটা আমাদের সিংতোরে, একটা খানপুরে। আমি সিংতোরে ভূপাল দেব শর্মা নাম, বয়স 60 বছর। উনি গরু আনতে গিয়েছিলেন, এই বৃষ্টি, এই চিপচিপানি বৃষ্টির মধ্যে বাজ পড়েছিল, বাজ পড়ে উনি হচ্ছে মারা গিয়েছেন। ওনার পরিবারের কাছে আমি এসেছি এবং বললাম যে ওনারা পোস্টমর্টম করলে সরকারিভাবে একটা আর্থিক সাহায্য পাওয়া যায়, সেই হিসেবে ওনাদের এখন পোস্টমর্টমের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এই একটা ঘটনা, মর্মান্তিক ঘটনা KALIYAGANJ-এর মধ্যে দুটো জায়গায় ঘটনাটা ঘটে গেছে। যাই হোক, আমরা এরকম আছি, পরিবারের সঙ্গে আছি, পরিবারের পাশে আছি। সরকারিভাবে যে হেল্পটা ওনাদের করা যায় সেটা।